ইস্তেগফার আপনি যদি সাথে সাথে লেগে থাকেন, এই ইস্তেগফার আপনি যদি পড়তে থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার যে দোয়া করবেন, আপনার ওই দোয়াকে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেবেন। যেমন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা কিতাবের ভিতরে আসছে। ইমাম আহমদ বিন হাম্বল এমন বড় মুহাদ্দিস ছিলেন, ওই জামানার সবচাইতে বড় মুহাদ্দিস ছিলেন এবং চার ইমামের ভিতরে একজন ইমাম হলো ইমাম আহমদ বিন হাম্বল। কি বলেন? ইমাম আহমদ বিন হাম্বল। তার কিতাবের ভিতরে আসছে, তিনি যত পৃথিবীতে কিতাব আছে, হাদিসের কিতাব, একাত্ম কিতাবের ভিতরে সবচাইতে বড় কিতাবের নাম হলো মুসনাদ আহমদ। 40,000 হাদিস এখানে কি আছে? কালেক্ট আছে। কয় হাজার বলেন? 40,000। সবচাইতে বড় হাদিসের কিতাব হলো মুসনাদ আহমদ। তিনি ঘটনা আসছে যে উনি সফরে বেরোইছে। কি বেরোইছে বলেন? আপনার সাথে একটু হাতের সাথে পা না নড়েন তাহলে হবে? তাহলে বলেন না কেন, হবে? উনি সফরে বেরোইছে, সফরে গিয়ে একটা মসজিদে উনি আবাস স্থল করেছেন, ঈশার নামাজ পড়ে উনি বসে আছেন এবং হাদিস শরীফ দেখতে আছে এবং পড়তে আছে। তখন নামাজ শেষে ওই দারোয়ান বলতেছে, ভাই, এ আমার চাচা, তুমি মসজিদ থেকে সরো, এখন আমি মসজিদে তালা লাগাই দেব। কি করবো? মসজিদে নামাজ শেষ, মসজিদ বন্ধ। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, হে আমার দারোয়ান ভাই, আমি তো ঈশার মুসল্লি এবং ফজরের মুসল্লি, তাহলে আমি তো মুসল্লি, তা আমাকে বের করবে কেন? তা বলছে, আপনাকে মসজিদে থাকা হবে না, মসজিদ কমিটি থেকে আইন আছে, আপনাকে এখনই বাইরে হয়ে যেতে হবে। যেহেতু আহমদ বিন হাম্বল আমাদের মতো আজকে ডিজিটাল এ না তো, যে সাথে সাথে মোবাইল আর টিভিতে দেখে ফেলবে। আহমদ বিন হাম্বল কেউ চেনেও না, শুধু নাম শুনছে যে আহমদ বিন হাম্বল একজন ব্যক্তি আছে, একজন ইমাম আছে, কিন্তু কেউ তাকে চেনে না, তাকে বাহির করে দিছে। ইমাম আহমদ বিন হাম্বল শীতের রাত, কনকনে শীত পড়তেছে, আর তার ওই চাদরের বুকচা, ওই হাদিসের কিতাব নিয়ে সামনে দেখে একটা বাজার, ওই বাজারের ভিতরে গিয়ে দেখে একজন ব্যক্তি, জোয়ান ব্যক্তি রুটি সেঁকতেছে আর বলতেছে আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কি বলতেছেন? আস্তাগফিরুল্লাহ। তখন আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, হে রুটিওয়ালা, হে আমার ছোট ভাই, আমার ভাইজান, আপনার কাছে একটা আমার দাবি আছে। দাবিটা হলো, আমি সারা রাত আমার কোথাও জাগার জায়গা নাই, আমি আপনার এই রুটির আগুনের সামনে একটু দাঁড়াই, আপনার কি অনুমতি দেবেন নাকি?
তখন ওই রুটি বিক্রেতা বলতে, কোনো সমস্যা নাই, আপনি আসেন, বসেন, আপনি আমার পাশে বসে যান, কোনো সমস্যা নাই, আপনি সারা রাত থাকেন, দুদিন থাকেন, তিন দিন, কোনো সমস্যা নাই। তখন ওই রুটি বেচনেওয়ালা যখন রুটির খামিরা করে, খামিরা করার সাথে সাথে সে আওয়াজ, মুখের আওয়াজ বার হইতেছে, আস্তাগফিরুল্লাহ। আপনারা বলেন আস্তাগফিরুল্লাহ। যখন খামির করার পরে আবার সেনতেছে, তখন বলে আস্তাগফিরুল্লাহ। যখন রুটি বেলতেছে, ওই রুটি বেলার সময় বলতেছে আস্তাগফিরুল্লাহ। যখন রুটি বিক্রি করতেছে তখন বলতেছে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল অবাক হয়ে গেছে যে যুবক কি করে, এ কি আমলে যে প্রত্যেক কাজে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কেমন? তখন বলছে, রুটি বেচনেওয়ালা ভাই, তোমার আমি তো একটা আজীব জিনিস দেখলাম, তো কি তোমার প্রত্যেকটা কাজে তুমি আস্তাগফিরুল্লাহ বলো কেন? তখন ওই রুটিওয়ালা বেচনেওয়ালা বলতেছে, হে আমার ভাইজান, ও আমার ভাই, হে আমার মুসাফির ভাই, এই আমলটা আমার কাছে এত প্রিয়, এত জনপ্রিয় যে এই আমলটা আল্লাহ তাআলা এই আমলটা করার পরে যতদিন যতবার আমি দোয়া করেছি ততবার আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করেছে। কি করেছেন? সুবহানাল্লাহ বলবেন না? আর আপনাদের কাজ বাজ হয় না? হয় আপনাদের কাজ বাজ? বলতে সুবহানাল্লাহ। যখন ইমাম আহমদ বিন হাম্বল ওই প্রশ্ন শুনে ইমাম আহমদ বিন হাম্বল অবাক হয়ে গেছে যে এই ব্যক্তি আল্লাহ তাআলা যেই দোয়াই করে ওই দোয়াই আল্লাহ তাআলার নিকটে কবুল হয়ে যায়। বলছে আনা মুস্তাজাবুদ দাওয়া, আমি হলাম মুস্তাজাবুদ দাওয়া। তখন আহমদ বিন হাম্বল বলতেছে যে আমি সারা জীবন এই 40, 50, 100 বছর ধরে আমি হাদিস পড়তে পড়াতেছি, আমি সারা দিন সবর করি, তারপরও আমি মুস্তাজাবুদ দাওয়াত না। আর এই রুটি বেচনেওয়ালা সামান্য একজন শ্রমিক, সামান্য একজন সাধারণ মানুষ, সে মুস্তাজাবুদ দাওয়াত কেমন ভাবে হয়? বলতেছে হে মুসাফির ভাই, শুধুমাত্র আমার একটা দোয়া কবুল হয় নাই, আর সবটা দোয়া যে দোয়া আমি করেছি আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা দোয়া কবুল করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তখন ইমাম আহমদ বিন হাম্বলের কৌতূহল আরো বেড়ে গেছে যে তাহলে সেই দোয়াটা কি দোয়া যে তুমি করতেছো কিন্তু ওই দোয়াটা কবুল হচ্ছে না।
ওই রুটিওয়ালা বেচনেওয়ালা বলতেছে, আমার মুসাফির ভাই, আমি শুনেছি এই জামানার সবচাইতে বড় আল্লাহর ওলি, সবচাইতে বড় মুহাদ্দিস আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, যখন আমি মৃত্যুর আগে যেন ওই আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি একবার দেখে মরতে পারি, তার সাথে হ্যান্ডশেক করতে পারি, তার কপালে যাতে একটা চুমা দিতে পারি। তখন আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে বলতেছে, হে রুটি বেচনেওয়ালা আমার ভাইজান, তোমার আহমদ বিন হাম্বলের বাড়ি যাওয়া লাগবে না, আহমদ বিন হাম্বল তোমার নিকটে উপস্থিত। আমি আনা আহমদ বিন হাম্বল, আমি হলাম আহমদ বিন হাম্বল। যখন এই কথা শুনছে, সাথে সাথে ওই রুটি বেচনেওয়ালার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে যে আজকে আল্লাহ তাআলা হয়তো এতদিন আমার দোয়াকে কবুল করে নাই, কিন্তু আজকে আমার যে দোয়া, এই আস্তাগফিরুল্লাহ ইস্তিগফারের দ্বারা এই দোয়াটাও আল্লাহ তাআলা আজকে আমার কবুল করে নিয়েছে। আরে সুবহানাল্লাহ বলেন না কেন? যেহেতু আপনাদের আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে, সর্বপ্রথম আমাকে যা কিছু বললাম এবং যা কিছু শুনলাম, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক এবং আমাদেরকে বেশি বেশি যে আলোচনা ছিল যে তওবাতুন নাসুহা এবং ইস্তেগফার, আল্লাহ তাআলা।